মালদাহে সালিশি সভায় রক্তারক্তি, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। সালিশি সভাতেই কুপিয়ে খুন করা হলো এক তৃণমূল কর্মীকে। ঘটনায় আহত আরও ছয়জন তৃণমূল কর্মী। মালদার কালিয়াচক থানার রাজনগর মডেল এলাকার ঘটনা। জানা যায়, ফসলি জমি দিয়ে গাড়ি নিয়ে যাওয়াকে কেন্দ্র করে গতকাল গন্ডগোল হয়। সমাধানে আজ এলাকায় বসে সালিশি সভা, আর সেই সভায় রক্তারক্তি পরিস্থিতি বেঁধে যায়। কুপিয়ে খুন করা হয় একরামুল শেখ নামে এক তৃণমূল কর্মীকে। ঘটনায় আহত আরও ছয়জন। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
কি হয়েছিল?
জমি নিয়ে, মানে ট্র্যাক্টর নিয়ে যা চুয়ারে ফসলি জমির উপর দিয়ে যাওয়ার জমি নিয়ে গন্ডগোল।
তারপরে?
সিস্টেমটা কী হয়েছিল, মানে পাশের জমিতে যেতে না দিতে গিয়ে বাধা। এবার ওটা জিজ্ঞাসা করতে গিয়ে সালিসি সভা বসেছিল। কালকে একটা কাকাতো ভাইকে মেরেছিল ওরা চুয়ারে চার পাঁচজন মিলে। ওটা নিয়ে আমরা আলোচনায় বসেছিলাম।
সালিসি সভা?
সালিসি সভায় বসেছিলাম। বসার পর সালিসি সভা থেকেই ওরা ধাক্কাধাক্কি করতে করতে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে হাঁসলাঠি নিয়ে আলোপাতাড়ি কোপ দিতে থাকলো।
আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল দল করি।
আর যারা মেরেছে?
ওরাও তৃণমূল দলের, ওরা মানে ভণ্ড দল করে ওরা।
কি কি ছিল ওদের হাতে?
ও সব ধারালো অস্ত্র, হাতিয়ার, এই হাঁসুয়া লাঠি।
কতজন মারা গেছে আপনাদের?
একজন মারা গেছে, কালিয়াচক হসপিটাল ঢুকতে ঢুকতেই মারা গেছে একজন।
আর আহত?
আর একজন এখন সিরিয়াস আছে, একটা ভাই, আর চার পাঁচজন আহত আছে।
কি চাইছেন আপনারা?
আমরা ন্যায্য বিচার চাচ্ছি।
এটা কি সালিসি সভাতেই হয়েছে?
সালিসি সভা, একদম সালিসি সভাতেই। সভার বাইরে হাঁসুয়া লাঠি নিয়ে ওরা বসেছিল প্ল্যান মাফিক, আমরা বুঝতে পারিনি অতটা।
আপনার নাম?
আমার নাম সানিউল শেখ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।